কেন এই ধারাবাহিকটা করার প্ল্যানটা করলেন?
আচ্ছা, আপনি অনেকগুলি বিশেষণ দিলেন আমাকে। Thank you so much ভাইয়া। আমি এখন বৈশাখী পরিবারের একজন অংশ। আমি বৈশাখী টেলিভিশনে জব করি। আমার ডিএমডি স্যার আমাকে বলল, তুমি তো অনেক বছর ধরেই নাটক বানাচ্ছ, তুমি আমার একটা গল্পতে নাটক তৈরি করবা। স্যার আমাকে যেদিন গল্পটা বলল সেদিন আমি খুবই মানে এক ধরনের ধাক্কা খাইলাম, কারণ আমার অসুস্থতা, আপনারা সবাই আমাকে, যারা বিনোদনে আছেন সবাই আমাকে কম বেশি একটু হলেও চেনেন। আমার অনেক দিনের জার্নি। তো স্যার আমাকে যখন গল্পটা বলল, গল্পটা তো সাধারণত একটা সুই আর সুতার মতো। যখন স্যার ডিএমডি স্যার আমাকে গল্পটা বলল তখন আমি একটু ভয় পাইছি, কারণ অনেকগুলি ক্যারেক্টারের না মানে এটা একটা সেতু বন্ধন তৈরি করতে হবে। আপনারা নিশ্চয়ই আর্টিস্ট লিস্টগুলি দেখছেন, মানে কারা কারা আছে, লাবলু ভাই আছে, দিলারা জামান আছে, শতাব্দী ওয়াদুদ আছে, তারপরে আমাদের শ্যামল আছে, জীবন ভাই আছে। দেখেন, মানে এই 2024-এ তো আমরা ভিউ নিয়ে চিন্তা করি, আমি কিন্তু এই গল্পটা শুধু ভিউ নিয়ে চিন্তা করি নাই, কিন্তু পারিবারিক আমরা 90s-এ যারা যে ধরনের নাটকগুলি দেখেছি সেই নাটকের এক ধরনের আবহাওয়া কিন্তু আমার এই নাটকে আছে। মানে আপনি কাকে রেখে কাকে বাদ দিবেন। তো আমি সবাইকে নিয়ে এবং আমার ডিএমডি স্যার আমাকে যেভাবে গল্পটা ফার্স্ট দিন বলল, টিপু আলম মিলন স্যার, স্যারের ভাবনাটা নেওয়ার পর আমার কাছে মনে হলো এই গল্পটা খুব ভালো ভিজুয়ালাইজেশন করতে পারবে আমাদের খোকন। খোকন ভাইরে ডাকলাম, খোকন ভাইয়ের সাথে আমার অনেক কাজ করা হয়েছে, মোর দেন 200-র উপরে কাজ খোকন ভাইয়ের সাথে আমার করা হয়েছে। আর আমি কখনো ওই যে কেন এই কথাটা বললাম, সংখ্যা দিয়ে তো বিচার করি না, আর এখনকার জেনারেশনে এই জেনজির জেনারেশনের সংখ্যাটাই হয়। তো আমি এটা কত পর্ব স্যারের এই মানে টিপু আলম মিলন স্যারের এই গল্পটা কত পর্ব যাবে সেটা আমার মানে হেডেক না।
হ্যাঁ, লাগবে।
আমার হেডেক হইলো একটা পর্ব যদি অনিয়ার যায় এই টিপু আলম মিলন স্যারের, তো এটা যাতে মানুষের কাছে গিয়ে পৌঁছায়। আর আমি বিলিভ করি, অনেক বছর ধরে আপনাদের সাথে আমার কাজ করা হচ্ছে, আপনারা আমাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে চেনেন। এটা ওই যে বললাম তখনই, কেউ তার কন্টেন্টের মাধ্যমে, লেখার মাধ্যমে এটা যদি আপনারা একটু পৌঁছায় দেন, এতটুকু বলতে পারি আমি যেহেতু বৈশাখী পরিবারের একটা খুবই ছোট্ট একটা অংশ এবং আমার DMD sir Tipu Alam Milon sir অনেক বড় একটা আশা নিয়ে আমার কাঁধে একটা দায়িত্ব দিয়ে দিয়েছে। আমি বিশ্বাস করি এই দায়িত্বটা আমি পালন করতে পারবো যদি এটা আপনারা সারা বাংলাদেশে ম্যাসিভ আকারে মানুষের কাছে যদি একটু পৌঁছে দেন। সবুজ গ্রাম পাথরের শহর, আমি এতটুকু বিলিভ করি একটা পর্ব দেখার পর সবাই এই পরের পর্বের জন্য অপেক্ষা করবে।
যেহেতু আপনি অভিনেতা, এই ধারাবাহিকে আপনি অভিনয় করছেন কিনা বা করবে, কেন করছেন না, যদি না করলে?
না, আমি আমার প্রথম পরিচয় হলো আমি নির্মাতা, দেন তারপরে হলো আমি অভিনেতা। তো ওই যে বললাম, মানে একটা মানুষ কখনো দুই নৌকায় পা দিয়ে না সাকসেস হইতে পারে না। আমার যারা এখানে আমার বিনোদনের যারা পেছনে আছেন তারা অনেকেই জানেন আমি মানে কেমন বানাই বা কি করি। তো আমি দুই নৌকায় কখনো পা দিয়ে চলতে চাচ্ছি না, কারণ আমার ডিএমডি স্যার আমার উপরে যে ভরসাটা করেছে সেই ভরসাটা আমি রাখতে চাই। এই জন্য আমি একদম মন দিয়ে এটার নির্মাণটা করতে চাই। এটা মানে এটা গল্পের প্রয়োজনে যদি কখনো মনে হয় বা আমার চ্যানেল, আমার ডিএমডি স্যার যদি কখনো মনে করে না তোকে অভিনয়ও করতে হবে, তখন ডেফিনেটলি সেটা চিন্তা ভাবনা করে দেখব।
দর্শকরা এই গল্পে কি বার্তা পাবে আসলে?
দর্শকরা এই গল্পতে বার্তা পাবে। আমার নাটকে আমি ছোট্ট করে একটু বলে দিয়েছি, সবুজ গ্রাম পাথরের শহর। খুব ছোট্ট করে যদি বলি, গ্রাম এখনও কিন্তু সবুজ আছে, পাথরের শহর, শহরের মানুষগুলি ডে বাই ডে কেমন জানি পাথরের মতো হয়ে যাচ্ছে। এই দুইটার ভেরিয়েশনটা পাবে। আর এখানে প্রচুর ভালো অভিনেতা আছে, তাদের অভিনয় দেখে মুগ্ধ হবে। আর বাদবাকি দর্শক তো ভালো জিনিস এখন নিচ্ছে। আশা করছি, চেষ্টা করছি আমার মানে ডিএমডি স্যার টিপু আলম মিলনের এই গল্প ভাবনায় গল্পটা আমি সারা বাংলাদেশের দর্শকের কাছে পৌঁছায় দিতে পারবো।
অনেক অনেক।